बहन डर गई, बहन डर गई, बहन।
ভালো করে আশীর্বাদ দাও, আমার চ্যানেলটা তো তাড়াতাড়ি 1 মিলিয়ন হয়ে যায়। হবে তো 1 মিলিয়ন?
কেন হবে না, অবশ্যই হবে।
ঠিক আছে। তো এই আমাদের এই coochbehar এর rajbari তে অনেক কিছু স্মৃতি এখনো আছে। ভাবতেছি আমিও একটা ট্রেন নিয়ে নিবো, বুঝছো, ইউটিউবে টাকা দিয়ে, তাহলে সুবিধা হবে। কি বলো, হবে না ভালো? হ্যাঁ হবে ভালো। ওটা অনেক জায়গা বন্ধ, ঢুকতে দিচ্ছে না, জানি না কেন। কিন্তু টিকিটটা আবার ঠিক নেয় 25 টাকা করে। So hey guys, welcome to my new face blog. আর ওটা হলো আজকে আমি একটা নতুন কিছু ট্রাই করতে যাচ্ছি। আমার পিছনে দেখতে পাচ্ছ রেল লাইন কে এখান থেকে new coochbehar এ যাবো, তো এর জন্য আসি। আমাদের ট্রেন প্রথমে ছিল 9টাতে ছিল, সেটা মিস হয়ে গেছে বৃষ্টির জন্য। এখন যাবো 12টা 1-এ, যেটা বললো 12টা 1-এ ট্রেন আছে। তো এখন আসি আমি রেল স্টেশনে। তো এটা হচ্ছে তোমার স্পেশাল ট্রেন, তো এখন জেনারেল টিকিট দিবে কি দিবে না বুঝতে পারতেছি না, বললো দিবে। এখন এনজিপিতে ট্রেন আছে, প্রায় মানে 20 থেকে 25 মিনিট বাকি আছে। তো ফার্স্ট টাইম আজকে ট্রেনে উঠবো। কে বললে এটা হয়তো বিশ্বাস করবে না, কিন্তু আমার লাইফে ফার্স্ট টাইম ট্রেনে। কারণ আমি যেখানে যাই বাইক নিয়ে যাই, ট্রেনে তো সেরকম হয় না। তো ফার্স্ট টাইম আজকে ট্রেনে যাবো, অন্য লেভেলে একটা মজা হবে ভাই। তাও আবার স্বপ্নের শহর coochbehar ভাই। চলো ট্রেনটা আগে আসুক। এটা হলো তোমার জলপাইগুড়ি রোড স্টেশন এটা, আর new জলপাইগুড়ি আরেকটা আছে, আর এদিকে লাইন। তো এদিকে হলো তোমার এনজিপি, এদিকেতে আসবে, আর এদিক দিয়ে যাবো আমরা coochbehar. আর প্রথম আজকে ট্রেনে জার্নিটা তো কীরকম হবে জানি না ভাই। অ্যাকচুয়ালি আমি ট্রেনের সম্বন্ধে অতটা আমি কোনো কিছু জানি না, সত্যি হলে এবার ফার্স্ট টাইম জানি না। যেখানে যে আগে বাসে যেতাম, এখন বাইক হবে বাইকে যাই, তো সেটাই করবো, কীরকম হয় না হয়। আগে আর ট্রেন আসুক, এখনও টিকিট দিবে কি দেবে না কমন সেটা বলতে পারলাম না, কারণ 12টা 1-এ যে ট্রেনটা আছে ওটা স্পেশাল ট্রেন। তো দেখি কি হয়, যদি আমার নাসিবে আজকে থাকে তাহলে অবশ্যই আজকে টিকিট পাবো বা যেতে পারবো, বুঝছো? ট্রেন বুঝছো, আমার জন্য, আমার গাড়ির জন্য সব পেট্রোল ডিজেল নিয়ে আসে। দেখো কত বড় ট্রেনটা আমার জন্য এখানে থামলো, বুঝছো? এটা আমার বাবার ট্রেন, কার কতগুলো তেল লেগে আসে নিয়ে যেতে পারো। এখানে 10 মিনিট থাকবে, নিয়ে যেতে পারো, বুঝছো? তাড়াতাড়ি আসো। তবে অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো আমাদের ট্রেন যেটা 12টা 1-এ যাইতে চাইছিলাম, তো সেই ট্রেনটা ক্যান্সেল হয়ে গেছে, তো সেখান থেকে আর ট্রেনে যাওয়া হলো না। আর ব্যাপারটা হলো এবারও আমার ট্রেনে ওঠার মানে স্বপ্নটা থেকে গেলো, পারলাম না। তো এখন যাচ্ছি আমরা বাসে করে coochbehar, এই বাসটাতে। তো যাই হোক বাসে যাই, বাসটা এখন ফাঁকা আছে, একটু পরে ছাড়বে। এই যে পাবলিক, এগুলো এখন সবাই যাবে coochbehar এর জন্য। ট্রেন মিস করে গেলে কি হলো এখন বল, বাসটা যদি মিস হয়ে যায়
ওদিকে বলো, ওদিকে।
বল, ট্রেন তো মিস হয়ে গেল, ক্যান্সেল।
খারাপ লাগে, অনেক খারাপ লাগে।
অনেক খারাপ না? মানে আমার একটা ইচ্ছা ছিল তো এবার ফার্স্ট টাইম ট্রেনে উঠবো, সেটাও ক্যান্সেল হয়ে গেল। জীবনটাই শেষ, দুনিয়া বাতা। হ্যাঁ ফার্স্ট টাইম, আমারও তো আজকে ফার্স্ট টাইম শেষ, second time, ওর সেকেন্ড টাইম।
Second time, second time, second time.
আমার ফার্স্ট টাইম ছিল, কিন্তু সেটাও আর হলো না, দুঃখের বিষয়।
ওই যে First time.
তোর?
First time.
সো ভাই এখন আছে আমরা ধূপগুড়িতে, মানে জলপাইগুড়িতে ধূপগুড়ি এখন ঢুকলাম। এখন 1 ঘন্টা লাগলো একটু আসতে, এখান থেকে আরও টাইম লাগবে। তো ধূপগুড়িতে 5 মিনিট রেস্ট করবে, তারপর আবার চলে যাবে। আজকে coochbehar বা আপনি হর্ন দেখছো, coochbehar যাইতে কম করে হলেও তোমার 3টা বাজবে। লোকাল বাসের জার্নিটা অনুভব করি, অনেকদিন থেকে করি না তো, শুধু বাইকে হয়। আর সো ভাই ফাইনালি চলে আসলাম coochbehar এতক্ষণ পরে। ওই পাবলিক এখন যাচ্ছে, তো যাই এখন rajbari তে যাই। প্রায় 1টা দিয়ে গাড়িতে উঠছি, এখন বাজলো 4টা, 4টার দিকে আসলাম, পৌঁছালাম এখানে। ওই সামনে আছে গেট, ওখান থেকে সামনে যাই। যে বেশিক্ষণ তো ঘুরতে পারবো না, আরও 6টার মধ্যে রিটার্ন হতে পারে। 6টার দিকে উল্টা ট্রেন আছে, দেখি 6টা ট্রেন যদি পাই তাহলে ট্রেনে যাবো, না হলে আবার বাসে যেতে হবে। ওই এরপরে কিসে যাবি, বাসে যাবি না ট্রেনে যাবি? ট্রেনে। যদি 6টা ট্রেন মিস হয়ে যায় আবার আমাদের বাসে 4 ঘন্টা উঠ করে নিয়ে তারপর যেতে হবে। আরে rajbari, আমি তো আগে আসি ভাই, এবারও rajbari ওরা আসে নাই, ওদের প্রথম, তার জন্য ওরা বেশি একটু এক্সাইটেড, না আমার অতটা নাই, কারণ আমি আগে একবার আসি, এবার নিয়ে সেকেন্ড টাইম। একটা দুঃখের বিষয়, এর আগে আমি যখন আসলাম এগুলো জঙ্গল হয়েছিল, এখনও জঙ্গলে আছে। আমার জীবনটা জঙ্গল জঙ্গল হয়ে আছে। দুইবার এসেছি, দুইবারে এইবার এসে দুইবারে আসলাম, দুইবারে এরকম। কারণ আগেবারও যখন আসলাম পুরো একদম ঘাস টাস দিয়ে, এবারও সেম। আর এখন আবার বৃষ্টি পড়ছে, তার থেকে আবার বেশি মনে হয় এখানে মনে হয় মাছ টাছ আছে নাকি কে জানে। এদিকে দেখো, আর সামনে রোদ্রুটারে ভাই। এন্ট্রি গেট এখন ঢুকবো, এর আগে এইভাবে ঢুকছি, এখন ওই দিয়ে ঢুকতেছি। যাই, ভিতরে তো অ্যালাউ নেই ভিডিও। সো হ্যালো, coochbehar এর rajbari সবাই জানোই কম বেশি, বা দুঃখের বিষয় একটা, ভিতরে কিন্তু ভিডিও অ্যালাউ নাই, সেটা তোমরা কম বেশি জানো, এর আগেও বলছিলাম। তো এই আমাদের এই coochbehar এর rajbari তে অনেক কিছু স্মৃতি এখনও আছে, কারণ এই যে আমাদের যে একটা বলো বাঙালি কালচার যেটাকে বলে, সেটা একমাত্র coochbehar এ সবথেকে বেশি টিকে আছে। কারণ বাঙালি কালচারটা আমাদের ওদিকে অনেকটা কম, কিন্তু এই coochbehar এ বেশিরভাগ সব জায়গায় এখনও টিকে আছে। আর বেশিরভাগ করে এই rajbari টা থাকার জন্যই মানে coochbehar এ বাঙালিটা সবথেকে বেশি টিকে আছে, রাজবংশী যেটাকে বলে এক কথায়। ভিতরে কী কী ছিল সেটা তো দেখা যাবে না, কারণ এর আগে তো ভিডিওতে আমি অল্প স্বল্প দেখাচ্ছিলাম, কিন্তু এখন আর দেখা যাবে না, কারণ অনেকটা এখন সিকিউরিটি টাইট করে দিছে। ব্যাপারটা হলো ভাই, আমি এই নিয়ে rajbari দুইবার আসলাম, তো দুইবারে একটু মানে কি বলবো, এর আগেও যখন আসলাম তখনও মানে পুরো ঘাস জঙ্গল টঙ্গল ছিল, আর এবার আসলাম এবারও সেম, মানে এবার তো আবার বেশি, এবার কাদা ফ্রি রয়্যালিটি যেটা কাদা ফ্রি দিচ্ছে, কিন্তু এর আগেও যখন আসলাম তখনও অতটা মানে সব জায়গা খোলা ছিল না। এখন তো আবার দেখছি অনেক জায়গা বন্ধ, ঢুকতে দিচ্ছে না, জানি না কেন। কিন্তু টিকিটটা আবার ঠিক নেয় 25 টাকা করে ভাই, এটাই শুধু। এদের প্রায় 1 ঘন্টা হয়ে গেলো ফটো তোলা শেষ, ফটো তুলতে তুলতে কালারটা পূর্ণ হয়ে গেল না, দেখো না। আর অ্যাকচুয়ালি এদের জন্য কিন্তু coochbehar টা আজকে আসা কথা, এরাই নিয়ে আসে আমাকে স্পন্সর করে।
शाबाश बेटा।
আর আমরা যখন ছোটো ছিলাম তো রাজবাড়ির কাহিনিটা শুনতাম, জানতাম, বাট এখন আস্তে আস্তে অনেক কিছু জানতেছি। বা এই জিনিসটা হচ্ছে তোমার সেটা ভাই rajbari. আমি যে ওদের জন্য আজকে আসা, ওরা আসছে শিলিগুড়ির থেকে, এর জন্য নাহলে আসতাম না, আমি এর আগেও আসছি। তো যাই এখান থেকে এখন একটু পরে বের হবো, আর বেশি লেট করবো না। আর এখান থেকে বের হয়ে গেলাম, টোটো করে যাচ্ছি এখন স্টেশনে। ভাই অনেক সাধনা পরে এখন টিকিট পাইলাম, আসার সময় ট্রেন পাইনি, যাওয়ার সময় ট্রেন পাইছি। ভাই অনেক কষ্ট করে যাওয়ার ট্রেনের টিকিট পাইছি, আসার সময় তো ট্রেন মিস করেছি বৃষ্টির জন্য। এবার মানে দৌড়ে দৌড়ে এসে জেনারেল বগিতে উঠছি, এত ভিড় সব দিকে দেখো, সব দিকে পুরো জেনারেল বগিতে ভিড়। আমরা সামনেই যাবো, বেশি দূরে যাবো না। জীবনে ইচ্ছে ছিল প্রথমবার ট্রেনে উঠবো, কিন্তু এবার উঠছি, কিন্তু এবার ইচ্ছে হলো ট্রেনে কোনো কন্ডাক্টর নাই। আছে দাদা কন্ডাক্টর? আছে কন্ডাক্টর? নাই, ট্রেনে কন্ডাক্টর নাই। উঠছি এখানে দাঁড়া দাঁড়া যাচ্ছি, জলপাইগুড়ি রোডে নামবো। আর এটা তোমাদের বলি, এটা আমার কিন্তু ফার্স্ট টাইম আমি আজকে ট্রেনে উঠছি, এটা কোনো লজ্জা বিষয় না, কারণ উঠি নাই, সব জায়গায় ব্যাগ নিয়ে যাই। আজকে ভাবলাম coochbehar যখন আছি ট্রেনে যাওয়ার সময় বাড়ির ট্রেনে যাই, আসার সময় তো পেলাম না, বাসে আসলাম। এখন থেকে যাচ্ছি পুরো জার্নি। ভাবতেছি আমিও একটা ট্রেন নিয়ে নিবো, বুঝছো, ইউটিউবে টাকা দিয়ে, তাহলে সুবিধা হবে। কি বলো, হবে না ভালো? হ্যাঁ হবে ভালো, ওটা নেক্সট টাইম তাহলে সুবিধা হবে না দাদা? আমি ট্রেনটা নিলে ভালো হবে, দৌড়ে দৌড়ে আসতে হবে না, তো ওটাই ভাবতেছি। এর জন্য সব টাকার দাম সব কিছু শুনলাম, সব কিছু বলে অনলাইনে ফ্লিপকার্টে ডেলিভারি দিয়ে দিবে মেশোর থেকে, এটা ভাবতেছি।
আরাম লাগে আমার টিকিট কাটেছি, দুইখান টিকিট কাটছি, আরেকজনের বাকি আছে।
টিকিট কাটিছিস তো?
এই যে এই মালটার
কার বাকি বাকি আছে?
এলা আমার জলপাইগুড়ি যাওয়ার কাটিমো।
তুই কই যাবো?
মন ভালো নাই, মন ভালো নাই।
কি ভালো নাই? মন ভালো নাই কেন? ব্যাপারটা হলো আমাদের টাকা শেষ, এখন নামতে হবে। আমাদের জলপাইগুড়ি রোড চলে আসে, 15 টাকা রিচার্জ করছি, সব শেষ হয়ে গেছে, এখন নামবো এখান থেকে। যাওয়ার সময় এই স্টেশনে আমরা ট্রেন পাইনি, মিস করছি, কিন্তু আসার সময় মিস করলাম না, যাইতে পাইনি। আসার সময় তো এবার নামবোই, নামতে তো হবেই, তার মধ্যে চলে আসি বুঝছো। আসার সময় যাওয়ার সময় এত চেষ্টা করলাম তবু ট্রেন ধরতে পারিনি, কিন্তু আসাটা ধরছি। এই চল, আমাদের টাকা শেষ। হ্যাঁ নামি আর।